আসসালামু আলাইকুম। আপা আপনি কিন্তু রেকর্ড হচ্ছেন, হ্যাঁ? আমি আপনার ফোন দেখে একটু ঘাবড়ায় গেলাম যে আপা কি আমার কাছকে বকাই দেয় নাকি?
জি।
<chuckles> সেদিনকে শেয়ার কিনায় দিয়েছিলাম। <coughs> সরি।
না, না।
শেয়ারের দামটাও বাড়েনি।
<chuckles>
আর বিক্রি করতে বলেছিলাম মালেক না কি যেন সোনালী পেপার, সোনালী পেপারও দাম বেড়ে গেল। তা আপা মনে হয় মনে মনে রাগই করছে নাকি?
না আ আমাকে
আমি আপনার কথা মাঝে মধ্যে ভাবি, বুঝছেন? যে ভদ্রমহিলা যে কোনো সময় আমাকে ফোন দিবেন, দিয়ে হয়তো আমাকে বলবেন যে আপনার কথা শুনে আমার এত টাকা লস হয়ে গেল। যাই হোক, বলেন আপা কি জন্য ফোন দিয়েছেন?
না ল- লস লস লাভ এটা আমি মানি। হ্যাঁ? আমি যেটা বলি আপনার কাছে যদি একান্ত খুব ভালো কোনো আইটেম থাকে তাইলে আমাকে কল দিয়েই বললেন, অসুবিধা নাই। আমি এখানে খুশি হব আরো। হ্যাঁ? তা আমি এখন
আপা শোনেন, আপা শোনেন, আমি আসলে ওই শেয়ার ব্যবসা করি লজিক দিয়ে, কেমন? লজিক দিয়ে এবং কতটুকু লস নিব এরকম একটা হিসাব করে কতটুকু লাভ করব এরকম একটা হিসাব করে আমি ব্যবসা করি।
জি।
আমার কাছে কোনো নিউজ থাকে না। আমি একেবারে নিউজ থাকে না বললে ভুল হবে। আমার কাছে অনেকে বলে ভালো হবে কি খারাপ হবে, ওইগুলো বলতে বলতে আমি দুই একটা শেয়ার হয়তো বাছাই করে নিই। তো
তাই আমি নি- আমি বলছি কি, যদি কোনো আইটেম আপনার খুব পছন্দের, মানে এটা খুব মানে রিজনেবল প্রাইস এ আছে, ঐরকম যদি হয় তাহলে আপনি আমাকে জানাইলে আমি এটা মানে মাথায় রাখলাম।
হুম।
আমি নোট করে রাখলাম। হ্যাঁ? তখন আমি আমার খুব সুবিধা মতো।
ঠিক আছে আপা।
কারণ আপনি যে ভিডিওতে যে যা, যা দিছেন আমি দেখছি। বাট এখানে আমাকে ইঙ্গিত করেও কিছু, কিছু জিনিস দিছেন, আমি সেগুলোও নোট করে রাখছি। হ্যাঁ?
আপনাকে ইঙ্গিত করে কিছু বলিনি আপা, কই? হায় আল্লাহ! এটা তো কেমন হয়ে গেল না? আপনি হচ্ছে <laughs>
না সরি সেটা ওইযে বল- বললেন না হ্যাঁ, কিছু, কিছু বিনিয়োগকারীরা আছে লং টাইম এর জন্য বিনিয়োগ করতে চায়। তো এটা তো আমিই বলছিলাম।
আ আ হ্যাঁ, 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 এই তো। আমি মনে করছি আপনি অন্য সেন্স এ কথা বলছেন। ঠিক আছে। হ্যাঁ, আপনার জন্য কিছু এরকম কিছু কথা আমি বলেছি।
বাহ!
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
তো যা আমি আপনাকে আরো এটা ইয়ে করব, এটা অ- অসম্ভব ব্যাপার। আমি হেল্প নেয়ার জন্যই তো আমি আপনাকে ফোন দিছি। হ্যাঁ, আর আপনি যখন বলছেন বিনিয়োগ করার জন্য।
না। হ্যাঁ, আপা বলেন।
তো বিনিয়োগের আমিই বলছি আপনাকে যে আমি বিনিয়োগ কর- তো এইটা আপনি কি আমাকে একটু চয়েস করে দিতে পারেন কিনা সেটা।
না আপা, ঠিক আছে।
তো এটা শুনলাম, আমি এটা নোট করে রাখলাম। তো এই জিনিসটা ভালো না?
জি, আপা।
আমার জন্য খুব মানে আমি তো একসাথে যখন আমার অনেক বড় একটা ফান্ড বের হয় তখন আমি কোথায় ঢুকাবো আমি দিশ পাই না।
অবশ্যই ভালো।
হুম?
হুম, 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 হুম। তো আপনি তো আপা ওই যে মার্কেট পড়লে খুশি হয়, খুশি হন।
তো
তো কালকে খুশি হয়ে কি শেয়ার কিনলেন সেটা কন?
হ্যাঁ। নিতে পারি নাই তো। আমি মানে মানে চিন্তা করছি যে আপনার পরামর্শ নিয়ে যেটা নেয়ার নিব।
<chuckles>
<laughs> এখনো নেই নাই, কিছুই নেই নাই।
<laughs>
হ্যাঁ? এখন আমি আপনাকে যে জন্য যে আমার যে আইটেম গুলো সেগুলো আমি আপনাকে বলি, আপনি শুনেন।
আচ্ছা।
হ্যাঁ, আমার হচ্ছে গিয়া
আপা, আপা একটু বলে নিই, আপনি কিন্তু অনলাইনে রেকর্ড হচ্ছেন। অ্যা সেভাবে আপনি আইটেমগুলা যদি ডিসক্লোজ করতে চান তাহলে পারে বলেন। আর না হলে পারে আমি অফলাইনে আপনার সাথে কথা বলব।
সমস্যা এটা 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 আমি আপনাকে, আমি আমারগুলো তো আপনি এটা কে আর শুনবে? আমি আমরা যারা স্টক এক্সচেঞ্জে আছি এরাই তো শুনবে, এর বাইরে এর বাইরে
এরাই শুনবে, এরাই শুনবে। আমার উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে একটু উপকৃত হয়, ব্যবসা করে মানুষ যারা বুঝে না তারা যাতে একটু বুঝে, এটাই আমার উদ্দেশ্য, নাথিং এলস। জি আপা বলেন, বলেন।
সমস্যা নাই এখানে, এখানে আর লুকোচুরির কিছু নেই। আমি অনেক মানে স্পষ্ট একটা মানুষ, হ্যাঁ, আমার যা আছে আমি তা নিয়ে আমি সন্তুষ্ট। আমি সবসময় এরকমই, হ্যাঁ। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে আমি কোন আইটেমটা আমার আছে ওইখান থেকে নিলে আমি গেইন হব, আমার আছে, আমার হাতে।
জি জি জি
হুম, অ্যাডভেন্ট ফার্ম আছে, হ্যাঁ, কেটিএল আছে, সরি ইটিএল আছে, ইটিএল। হ্যাঁ,
আপা একটা একটা করে বলেন, তাহলে আমার দেখতে সুবিধা হবে। অ্যাডভেন্টটা দেখি আগে।
জি জি দেখান।
Advent Z category share,
G,
Advent Z category share, Advent আপনি আবার বাইব্যাক করতে চাচ্ছেন, এই তো কোনটা আপনার সুইটেবল প্রাইস হবে এটা আপনি জানতে চাচ্ছেন।
এটা আমি একটু আপনার যদি অ্যানালাইসিস করে আপনি যদি আমাকে জানান তাইলে ওইটা আমি উপকৃত হব, এটাই। মানে কোন
আপা যদি আপনি যদি আপনি এই অ্যাডভেন্ট ফার্মা শেয়ারটা এই পনেরো টাকা পঞ্চাশ পয়সা এই রেটে পান, পনেরো টাকা পঞ্চাশ পয়সা, পনেরো টাকা তিরিশ পয়সা এই রেটে পান, তাহলে পরে আপনি অ্যাডভেন্ট ফার্মা অবশ্যই বাই দিবেন। আজকে আমরা মার্কেট পজিটিভ আশা করছি, আজকে হয়তো অ্যাডভেন্ট ফার্মা একটা মুভ আসতে পারে পনেরো টাকা ষোলো টাকা চল্লিশ পয়সায়। এই মুভে অ্যাডভেন্ট ফার্মা না কেনাই ভালো, ওকে একটু নামতে দেন। এই মোটামুটি পনেরো টাকা চল্লিশ পয়সার দিকে শেয়ার পেলে পরে রিজনেবল একটা প্রাইস হয় এই শেয়ারটার জন্য।
আমি হ্যাঁ, এখন এখন ইটিএল এ আসেন। ইটিএলটা তাইলে কোন পজিশনে আছে, নেওয়া যায় কিনা?
E T L, E T L textile, E T L textile আপনার শেয়ারগুলো সবই ভালো, খারাপ না একটাও, মোটামুটি। ইটিএল টেক্সটাইলে আপাই যে এই জায়গাতে কিছু ভলিউম আছে বুঝছেন, এই ভলিউমে আটকা পড়ে গিয়েছেন।
জি,
ভলিউমটা আছে আপা এগারো টাকা শত সত্তর পয়সা থেকে বারো টাকার মধ্যে। কেমন আপনি সাধারণ পাবলিক যারা আছে তাদের উদ্দেশ্যে দেখা, এই যে এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে স্ট্রাকচারে ভলিউম আছে, এখানে, এখানে, এইখানে ভলিউম আছে। ইটিএল এর ক্ষেত্রে আপনি যেটা করবেন, আমি যদি টানি এটাকে তাহলে আরও টানা যায় এখানে। ইটিএল এর ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ইটিএল যদি ব্রেকআউট করে বারো টাকায় ব্রেকআউট করবে, ব্রেকআউট করার পরে ওকে ছেড়ে দেন বারো টাকা সত্তর পয়সা তেরো টাকা যাক, তারপরে রিটেস্টে আপনি বাই করবেন। এটা একটা পদ্ধতি হতে পারে ইটিএল এ কেনার ক্ষেত্রে। অথবা ইটিএল কেনার ক্ষেত্রে আপনি দশ টাকা বিশ পয়সা দশ টাকা এরকম রেটে আপনি ইটিএল কিনতে পারেন।
ওকে ওকে, যাই হোক আলহামদুলিল্লাহ। তাই ইটিএল তাইলে দশ টাকা বিশ পয়সা। হ্যাঁ, আচ্ছা, এখন আসেন আফতাবটো।
আফতাব অটো, আফতাব অটো, আফতাব অটো আপা, এই যে আমার দাগানো এই যে আছে ট্রাকচার, ট্রাকচার পার করতে পারলো না। এই যে আমি অনেক আগে আঁকা রাখছিলাম, আমি আশা করেছিলাম যে এটা পার করবে, এটা পার করতে পারলে সে জায়গাটা ছিল ওই আটত্রিশ টাকা উনচল্লিশ টাকার কাছাকাছি আর কি, কেমন এটা পার করতে পারবে।
সেটা কত?
এখানে এই সামান্য একটু ভলিউমের কারণে পারলো না। আফতাব অটো আমার টার্গেট ছিল চুয়ান্ন টাকা। তো এখন কেনার ক্ষেত্রে আপনাকে পরামর্শ দিব আফতাব অটো এই জায়গাতে কিনেন চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার মধ্যে আপনি এই শেয়ারটা বাই দিতে পারেন।
চৌত্রিশ টাকা থেকে কত ভাইয়া?
চৌত্রিশ টাকা থেকে চৌত্রিশ টাকায় ধরেন, চৌত্রিশ টাকা তিরিশ পয়সা, চৌত্রিশ টাকা এরকম রেটে আপনি এখানে একটা বাই দিতে পারেন। ভালো হলে পারে ও এর নিচে নামবে না, এর নিচে নামলে পারে মনে করবেন যে শেয়ারটা আপাতত আপনাকে পেন দিবে কিছুদিন, তখন আপনি আরও পরে শেয়ারটা কিনবেন ওই তিরিশ টাকার দিকে এসে এই এই স্ট্রাকচারে। যদি চৌত্রিশ টাকার সাপোর্ট প্রাইসের উপরের দিকে উঠে গেলে গেল ভালো, আর না হলে ও নেমে তিরিশ টাকায় আসবে।
হুম, হুম।
যেহেতু আপনি অনেক বড় ফান্ড ম্যানেজ করেন সেহেতু আর এবং আপনার কাছে আছে সেহেতু আপনি শেয়ারটা চৌত্রিশ টাকায় কিছু কিনবেন, চৌত্রিশ টাকা তিরিশ পয়সা কিছু কিনবেন, আর নামলে পরে আরও কিনবেন।
হুম।
আপনি তো এভাবেই ব্যবসা করেন যতটুকু আমি বুঝতে পারছি।
জি জি জি, thank you ভাইয়া।
জি জি।
এখন বলেন মালেকটা কি করব?
মালেক,
জি।
মালেক স্পিনিং, মালেক স্পিনিং এর ঘোষণা আসবে সামনে। এই ঘোষণা আলা শেয়ারগুলো নিয়ে অ্যানালাইসিস করতে যাওয়া খুব ঝুঁকিপূর্ণ আপা, বুঝছেন? কখন কি হয়ে যায়, কখন কি হয়ে যায়, টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট যেটাই দিক সেটা ইনসাইড নিউজ, সেটা জানি না, কিন্তু কখন কোনটা কি ঘটনা ঘটে যাবে বলা মুশকিল।
টেন পার্সেন্ট। হুম।
তবে আমি যেটা মনে করি, যেটা আমার অভিজ্ঞতায় আছে, যে মালেক স্পিনিং ঘোষণার আগে ওই আপনার এরকমই করবে, এই জায়গাতেই ঘোরাফেরা করবে, তারপরে ঘোষণা আসলে পরে অনেক উপরে উঠে গিয়েছে, এখানে প্রচুর সাপ্লাই আছে শেয়ারটাতে, এই চৌত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ ছত্রিশ টাকার মধ্যে প্রচুর সাপ্লাই আছে।
যায় না।
যারা এই শেয়ারটার পেছনে আছেন তারা আসলে এই সাপ্লাইটা নিতে পারেননি, এবং এই শেয়ারটা যদি কোনো কারণে তেত্রিশ টাকা ভেঙে যায় তাহলে পরে ও একদম পড়ে উনত্রিশ টাকাতে নেমে আসবে এই শেয়ারটা, কেমন?
হুম।
এই একটা সম্ভাবনা শেয়ারটা আছে, বা ধাপে ধাপে নামবে, একবারে হয়তো নামবে না। প্রথমে নামবে হচ্ছে আপনার ধরেন সরি এই একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা নামবে, এখান থেকে ও একটা উপরে উঠবে, উঠে শেয়ারটা উনত্রিশ টাকা এবং উনত্রিশ টাকা একটা রিজনেবল প্রাইস শেয়ারটাতে নামে আসা অস্বাভাবিক না।
তাই না?
তো আজকে আমি আশা করছি যে মালেক স্পিনিং বাড়বে, চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম জায়গাতে হয়তো সে আসবে। আসলে পারে আপনি আপনি শেয়ার থেকে বের হয়ে যাবেন কিনা সে সিদ্ধান্ত আপনি নিয়েন।
বের হইতো প্রতিদিনই আমি বের হতে চাই, কিন্তু আমি আমার যেটা চাই ওইটা ওই হয় না।
আচ্ছা।
হ্যাঁ, অসুবিধা
আচ্ছা, আপনি আপনি যে প্রাইজে শেয়ারের দাম চাচ্ছেন সেই প্রাইস তো আপনার চাওয়া প্রাইস, কিন্তু মার্কেট যদি আপনাকে সেই প্রাইস না দেয় তাহলে পরে তো কিছু করার নাই।
হুম।
সেক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দিব যে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সাতে আজকে সেল করবেন কিনা শেয়ারটা ষাট পয়সাতে, এটা একটু চিন্তা ভাবনা করে দেখবেন।
সেটাই। হ্যাঁ।
কেননা তেত্রিশ টাকা ভাঙলে পরে আপনি শেয়ারটাতে একটু দীর্ঘমেয়াদী পেনের মধ্যে পড়বেন আর কি এই শেয়ারটা নিয়ে। আপাতত এটা নিয়ে আমার এরকমই পরামর্শ থাকলো আপনার কাছে।
লাফার্জ লাফার্জ সিমেন্ট সেটা কি নেওয়া যায় নাকি ছেড়ে দিব?
লাফার্জ বলছি আসলে ডিভিডেন্টের আগে আপা এই অ্যানালাইসিস মিলানো খুব কঠিন, মানে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। লাফার্জের ক্ষেত্রে লাফার্জ একটা ফ্ল্যাগ প্যাটার্ন করে আছে এখানে, যদি কোনো কারণে ফ্ল্যাগ ভাঙে তাহলে পরে ও মনে করেন এই এই এইখান থেকে নামে এই একান্ন টাকা বাহান্ন টাকাতে আসবে। এখন ফ্ল্যাগটা হবে না হবে না এটা অলরেডি ভেঙে ফেলেছে ফ্ল্যাগের মাথা, দেখি তো
আচ্ছা আচ্ছা, তাহলে তো আসবেই। হুম, তাই না?
পতাকা পতাকা দেখাই দিয়েছে। আমরা আশা করছি আপনি যদি কিনতে চান শেয়ারটা তাহলে পরে একান্ন টাকা বাহান্ন টাকা একান্ন টাকা রেটে শেয়ারটা নিতে পারেন, একটা ফ্ল্যাগ প্যাটার্নের টার্গেট এটা আর কি।
Okay okay, thank you. এখন ভাইয়া, এখন সবই তো ইয়ে করলাম, আপনাকে জানালাম। হ্যাঁ, এখন আপনি কাইন্ডলি যদি আমাকে ব্যাংক তো আপনি চেক করেন না, এটা আমি ভালো করে শুনছি, জানি। তো আমাকে দুইটা ব্যাংকের একটু ইনফরমেশন যদি দিতেন। হ্যাঁ, একটা হচ্ছে ওয়ান,
ও বুঝি নাই।
একটা হচ্ছে দুইটা ব্যাংকের ইনফরমেশন একটু দেওয়া লাগবে।
হ্যাঁ, ব্যাংক ব্যাংক
জি জি, আপনি পছন্দ করেন আমি এটা খুব ভালো করে জানি, কিন্তু তারপরেও আপনি আমার জন্য একটু দেখান না ওয়ান ব্যাংকটার কি পজিশন।
আপা মাফ করবেন আপা, আমি একটা বড় চাকরি ছেড়ে দিয়ে আসছি এই ব্যাংকের অ্যানালাইসিস করব না বলে।
না, না, আপনি জাস্ট একটু চেক যে আমি কি এখানে থাকবো নি না বের হয়ে যাবো, জাস্ট এইটাই।
তো
হ্যাঁ,
আসলে আর এগুলোতে অ্যানালাইসিস করি না, হঠাৎ করে মাথায় আসতে পারে আমি মানে তালগুলো হারায় ফেলে। অনেকে আমাকে ফরেক্স মার্কেট নিয়ে আমি যেগুলো ট্রেড করি না অ্যানালাইসিস নিয়ে জিজ্ঞাসা করে, আপা আমার কোনো আমার কোনো আইডিয়া নাই, আমার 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 কাছে নিতে গেলে ভুল হয়ে যাবে।
না তাহলে
ও আপনি আপনার আপনি যথেষ্ট জ্ঞান আছে মার্কেটের, আপনি আপনার মতন করে একটু অ্যানালাইসিস করে নিয়ে।
এখন এখন তাহলে আমি আমি আজকের বাজারে কি কিছু নেওয়া যায়, এটা আপনি আমাকে একটু পরামর্শ দেন।
আজকের বাজারে আজকের বাজারে আপা অনেক কিছুই নেওয়া যায়।
এই যে আমি যা হুম হুম।
আমি আপা শেয়ার কেনাই আমার কাছে ওভাবে নিউজ থাকে না, আমি লজিক্যাল শেয়ার কিনি, বুঝতে পারছেন? লজিক মিললে পারে শেয়ার কিনি, টাইমিং এবং লজিক এই দুইটা মিললে পারে আমি তখন শেয়ারে এন্ট্রি দিই। দেখেন টাইমিং এবং লজিক কি আমি আপনাকে বলি।
তাহলে হ্যাঁ, তাইলে কি আপনি আমাকে যেই ইয়েগুলো বললেন যে এখানে আসলে নেওয়া যায়, ওইখানে আসলে নেওয়া যায়, তাইলে ওই পর্যন্ত আমি অপেক্ষা করি, তাই না নাকি?
অপেক্ষা করেন আপা, ঠিক আছে, এটা একটা ভালো পদ্ধতি হতে পারে আপনার শেয়ার কেনার ক্ষেত্রে। আর আমার কাছে যদি পরামর্শ চান শেয়ার কেনার ক্ষেত্রে, তাহলে লজিক্যালি আমি আপনাকে তিনটা শেয়ার দিতে পারি, চারটা শেয়ার দিতে পারি। একটা হচ্ছে সিভিও লো পেড, একটা হচ্ছে
হুম, এটা এটা নোট করা আছে। হ্যাঁ, এটা আপনার ওই যে একটু আগে আপনি ওই আশিকের সাথে ছিলেন, ওইটা ওইটার মধ্যে সিভিওর জন্য।
হ্যাঁ জি সিভিও একটা একটা সিভিও একটা শেয়ার আছে, আপনারা নিতে পারেন। লজিকটা ওখানে দেওয়া আছে, আপনি এখানে কতটুকু লস করবেন এবং কতটুকু লাভ করবেন। আমার কাছে শেয়ার কিনতে গেলে কিনলে পরে আপা আপনাকে লস এবং লাভের যে একটা ঝুঁকি, মানে আমি আপনাকে শেয়ার কিনে দিব দশ বারই আপনি লাভ করবেন এরকম গ্যারেন্টি আমি দিই না। আপনি আমার কাছে শেয়ার কিনবেন, আপনি ছয়বার লাভ করবেন বা পাঁচবার লাভ করবেন, পাঁচবার লস করবেন। আমার নির্দেশনা অনুযায়ী যদি শেয়ার কিনেন তাহলে পরে যে পাঁচবার লাভ করবেন সেই পাঁচবারে লাভ দিয়ে এই দিককার পাঁচবার যে লস করলেন সেই লস কভার হয়েও আপনার কাছে টাকা থাকবে এবং এটা কারেন্ট চলতে থাকবে। এটা দীর্ঘমেয়াদী কোনো প্রজেক্ট মানে প্রক্রিয়া না, এটা একটা স্বল্পমেয়াদী একটা প্রক্রিয়া মানে প্রজেক্ট, যে আপনি কিনলেন হয় পনেরো দিন সাত দিনের মধ্যে রেজাল্ট পালেন পেলেন, না হলে পনেরো দিন সাত দিনের মধ্যে আপনি মার্কেট থেকে বের হয়ে গেলেন লস নিয়ে, লস স্বীকার করে নিয়ে। পৃথিবীর কোনো দেশেই গ্যারেন্টেড ব্যবসা নাই। এটা একটা শেয়ার নিতে পারেন, বিডি অটোকার, বিডি অটোকার এই শেয়ারটার দিকে একটু খেয়াল রাখতে পারেন। বিডি অটোকারের লজিক্যাল লস নেওয়ার জায়গা আছে। বিডি অটোকারে আপনি যদি কিনেন তাহলে পরে আপনি লস নেবেন শেয়ারটাতে, এখন চলছে কত? এখন চলছে একশো সাঁইত্রিশ টাকা, আপনার লস নেবেন সাতাশ টাকা, এই দশ টাকা লস নেবেন আর প্রফিট টেক করবেন শেয়ারটাতে, মনে রাখেন দশ টাকা লস করবেন আর প্রফিট নেবেন শেয়ারটাতে মোটামুটিভাবে আশি টাকা।
হুম।
এখন চলছে কত? এখন চলছে শেয়ারটা সাঁইত্রিশ টাকা, তার মানে এদিকে তেতাল্লিশ টাকা, দশ টাকা লাভ লস করবেন, তেতাল্লিশ টাকা লাভ করবেন। তার মানে আপনি দশ হাজার টাকা ঝুঁকি নিয়ে তেতাল্লিশ হাজার টাকা লাভ করবেন এই শেয়ারটাতে। এটা একটা শেয়ার থাকলো।
এটা ভিডিও, ভিডিওটা।
এটা হচ্ছে এটা হচ্ছে লজিক্যাল বাই সেল, কেমন? এটা হচ্ছে টাইমিংয়ের বাই সেল, এটা হচ্ছে প্ল্যানিংয়ের বাই সেল। আমরা এইভাবে প্ল্যানিং করে ব্যবসা করি, প্ল্যানিং, লজিক।
আচ্ছা, এটা কি কথা বললেন?
এটা বিডি অটোকার।
ভিডিওটা কার?
আচ্ছা, এবার আসেন আর একটা শেয়ার, সেটা হচ্ছে আরডি ফুড। আরডি ফুডের ক্ষেত্রে এটা একই লজিক।
হুম।
আরডি ফুডের ক্ষেত্রে আমাদের টার্গেট এখানে আমার আঁকানো আছে, টার্গেট তেত্রিশ টাকা প্রথমে মনে রাখেন। এখন প্রাইজের প্রাইস চলে এখন প্রাইস চলে কত? সাতাশ টাকা। তার মানে আমাদের টার্গেট কত আপা? আমাদের টার্গেট হচ্ছে সাতাশ আর তেত্রিশ, পাঁচ টাকা আমাদের টার্গেট। আর আমাদের প্রফিট, আমাদের লস নিব কতটুকু? আমরা লস নিব হচ্ছে শেয়ারটাতে পঁচিশ টাকা, মানে সাতাশ টাকা থেকে পঁচিশ টাকা, দুই টাকা লস নিব আর পাঁচ টাকা লাভ করব।
ওয়ান is to two এর বেশি প্রফিট রেশিও। বুঝেন বিষয়টা, এটা লজিক্যাল ট্রেড, বুঝতে পারছেন কি?
হুম।
প্রত্যেকটা ট্রেডেই আমি ঝুঁকি নিই, ঝুঁকি নিব, প্রত্যেকটা ট্রেডেই আমার লস হবে, এভাবে আমি এন্ট্রি নিব, কিন্তু এর মধ্যে দিয়ে দেখবেন পাঁচটাতে আমার লাভ হয়ে যাচ্ছে।
হুম, হুম।
আপনি একটা কয়েন ছেড়ে দেন না আকাশে, পাঁচ টাকার একটা কয়েন, দেখবেন এক সাইডে পাঁচবার আপনার দিকে আপনার কাঙ্ক্ষিত সে যে লোগোটা নিয়েছেন, যমুনা সেতু বা অন্য একটা ছবি, দেখবেন যে পাঁচবার আপনার আপনার একটা জিনিস পড়ছে, দশ বারই আপনার যমুনা সেতু পড়বে না। আমরা চান্স নিব। আর একটা হচ্ছে গোল্ডেন সান, কত শেয়ার নেবেন কন?
হুম, গোল্ডেন গত পরশুদিনও নিছি তেরোটা।
আচ্ছা, গোল্ডেন সান, গোল্ডেন সানে, গোল্ডেন সানে আমার লজিক শোনেন আগে, আপনার কথা আমি শুনবো নি। <laughs> গোল্ডেন সানে হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা আমাদের স্টপ লস।
হুম, হুম, হুম।
তাহলে এখন চলছে কত? এখন চলছে তেরো টাকা তিরিশ পয়সা। তার মানে আমাদের লস হচ্ছে এক টাকা বিশ পয়সা, আর আমরা প্রফিট করব হচ্ছে সতেরো টাকা।
হুম।
তার মানে আমরা প্রফিট করব এখানে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, চার টাকা। এক টাকা বিশ পয়সা লস করে লাভ করব হচ্ছে চার টাকা।
হুম।
এই যে একটা সুন্দর লজিক্যাল ট্রেড, এই লজিক্যাল ট্রেড করেন। হ্যাঁ, আমি আমি আপনাকে যে তিনটা শেয়ার দিলাম, তিনটা শেয়ারের মধ্যে দেখা গেল যে আপনি তিনটাতেই লস করলেন, লস করেন তিনটাতে।
হুম। গোল্ডেন তাহলে কত বাই দিব? কতয়? বাই করতে হবে?
গোল্ডেন সান বাই করবেন তেরো টাকা তিরিশ পয়সা থেকে তেরো টাকা দশ পয়সার মধ্যে, তেরো টাকার মধ্যেই শেয়ার কেনা সেল শেষ করে দিবেন। এগুলা হচ্ছে আপা লজিক্যাল ট্রেড। এগুলা এগুলা মানে প্রত্যেকবারই আপনি টাকা ঝুঁকিতে ফেলছেন এবং প্রত্যেকবারই যে আপনি লস করবেন তা না, পাঁচবার শুধু লাভ করবেন আপনি, বাদ বাকি পাঁচবার আপনি লস করেন, ছয়বার আপনি লস করেন, চারবার লাভ করলেও আপনি আপনার মাস শেষে আপনার হাতে টাকা থাকবে। তো একটা শেয়ার আপনি লজিক দিয়ে কিনবেন, চারবার লাভ করতে পারবেন না,
জি, জি, শুনেন, পরশুদিন আমি পঞ্চাশ হাজার বসাইছিলাম এই গোল্ডেন সন।
তাই তো ব্যবসা। আচ্ছা,
কিন্তু এই তেরো টাকা পঞ্চাশ পয়সা আ ভাগ্যিস হয় পাই নাই। হ্যাঁ, পাই নাই। কালকে ভয়ে আর বসাই নাই। এখন চিন্তা করছি।
তেরো টাকা পঞ্চাশ পয়সাতে ভাগ্যিস না, তেরো টাকা পঞ্চাশ পয়সাতে নিলে পরেও ক্ষতি ছিল না, আপনার লাভটা একটু কম হতো আর কি।
কেন আমি আজকে পাবো না তেরো টাকা ত্রিশ পয়সায়? কালকেই তো ক্লোজ হইল।
আজকে পাবেন না আপা তেরো টাকা তিরিশ পয়সায়।
ও তাই?
জি
তাহলে কালকে নেওয়া উচিত ছিল, তাই না?
আপা শুনেন, আমি কি আর অত কিছু জানি?
<chuckles>
আমি লজিক দিয়ে ব্যবসা করি, লজিক মিললে ভালো, লজিক না মিললে পারে তখন আপনারা গালি দিবেন যে এই বেটা আমাকে লস করাই দিল, তাই না?
হঠাৎ করে মানে না, না, আমি এগুলো এ- এইসব অভিযোগ দেই না। এটা আমি আমার ভাগ্যের অভিযোগ দেই।
<laughs>
হ্যাঁ, যে আমার ভাগ্যে ছিল না। হ্যাঁ? এখন কথা হচ্ছে কা- এই এই কালকের যে এই সিচুয়েশনটা হঠাৎ করে দেখে না আমিও মানে অবাক হয়ে গেছি।
জি আপা।
এত একসাথে তো এত পড়ার কথা না। হ্যাঁ।
কেন আপনি আপনি অবাক হবে হবেন কেন? আমি তো আপনার কথা চিন্তা করছিলাম যে আপা তো খুশিতে এখন বাক বাক করছে যে আমি এখন শেয়ার কিনবো, শেয়ার কিনবো।
না, না, না।
মানে দফে দফে দাফে যখন পঞ্চাশ পয়েন্ট বিশ পয়েন্ট করে পড়ে ওইটা ঠিক আছে। কিন্তু ছিয়াশি পয়েন্ট একদিনে এটা তো মানে একটু
না, ওই পাবলিক প্যানিকড হয়ে গিয়েছিল, বুঝছেন? পাবলিকের পড়ার কারণ আছে। পাবলিক পাবলিকের মনের মধ্যে ছিল যে চোদ্দোশো কোটি টাকা, পনেরোশো কোটি টাকা লেনদেন হচ্ছে, মার্কেট চলে যাবে একদম চন্দ্র দেশে। কিন্তু মার্কেটে এই পতনটা খুব স্বাভাবিক। পৃথিবীর কোনো দেশের মার্কেট এভাবে বাড়ে না।
আমি শুনেন,
মার্কেট বাড়বে কমবে, বাড়বে কমবে। তো মার্কেট পাবলিক এই সেই এই আপনার পাঁচ হাজার পাঁচশো ছিয়াশি ভাঙ্গার পরে পাবলিক প্যানিকড হয়ে <clears throat> panicked হয়ে গিয়েছিল। প্যানিকড হয়ে গিয়ে বাদবাকি শেয়ার ছেড়ে দিয়েছে। আজকে ওই প্যানিক থাকবে না। আজকে আশা করি মার্কেট পজিটিভ থাকবে ইনশাআল্লাহ। অন্ততপক্ষে আজকে তো থাকবে।
এই এত ডাউন হইলো, আমি একটা শেয়ারও ছাড়ি নাই, একটা আইটেমও ছাড়ি নাই। আমি ডাউনের সময় কখনোই ছাড়ি না, জানেন? আমি যখন
আপনি স্মার্ট ট্রেডার, ডাউনের সময় শেয়ার ছাড়বো আমরা, শেয়ার যে ছাড়বো না, আমরা যে বলছি না যে মার্কেট পড়বে তা না। ধরেন কালকে প্যানিক মার্কেটে মার্কেট না ছেড়ে আমরা আজকে ছাড়বো শেয়ার।
হুম, হুম।
যদি আমাদের মনে হয় যে না, মার্কেট আরও কারেকশানে যাবে, সেক্ষেত্রে আমরা মার্কেটে শেয়ার আজকে আমাদের যে শেয়ারগুলা, সে শেয়ারগুলা ছেড়ে দিব কিনা, আমরা অনেক কম কম লসে শেয়ার ছাড়তে পারবো আজকে।
হুম।
কালকে তো অনেক শেয়ারে বায়ার ছিল না। তো জি।
হ্যাঁ, মাহমুদ ভাই শুনেন, না চারটা আইটেম এখনো উম, আপে আছে, বুঝছেন?
হুম।
চারটা আইটেম আছে। এখন আমি ছাড়লে তো ছাড়তেই পারি, কিন্তু আমার মনে হচ্ছিল যে না, এগুলো সামনে আরো পনেরো বিশ দিন যাক, মনে হয় আরো দুই এক টাকা গেইন হবে।
হুম, জি আপা।
হ্যাঁ, হ্যাঁ, তো এই জন্য আমি ছাড়তে পারতেছি না, বসে বসে আছি। কিন্তু আমি যে এই একটা ছাড়িয়ে যে আরেকটা নিব, হ্যাঁ, তো এই আমার নেই।
হুম, জি।
হ্যাঁ, আমার কথা হলো যে আমি নিব, আমি সবসময় আমি ফ্রেশ ফান্ড সবসময় প্রতি মাসেই।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি
আপা, আমরা একটু সংক্ষেপে করি, ওই যে ফোন আসছে, কিছু ফোন ধরি। আপনি কি আপনার সাথে তো মোটা মোটামুটি কথা শেষ, আবার কালকে কথা বলবো। ফোন দিবেন আপনি আমাকে, মানে ফিল ফ্রি, আমি ফ্রি থাকি। আমি ফজরের নামাজ পড়ে কম্পিউটারে বসি, দশটা সাড়ে দশটা পর্যন্ত ট্রেড আওয়ারে থাকি।
ওকে।
তারপরে আমি সাড়ে দশটার পর
আমি সকালেই আমি সকালেই ফজর নামাজ পড়ার পরে আমি ফ্রি থাকি, একটু গার্ডেনে যাই, ছাদে যাই, থেকে এসে এই আপনার সাথে একটু কথা বলি বা দরকার যাদের সাথে তাদের সাথে কথা বলে সেরে নিই। ঠিক আছে ভাইয়া, thank you.
G আপা, thank you, ভালো থাকবেন।
হ্যাঁ, তাই এখন
জি, আসসালামু আলাইকুম।
ওকে, জি, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ।